বাসর রাতের ১৫টি সুন্নত ও করণীয় আমল। বাসর রাত, অর্থাৎ বিয়ের প্রথম রাত, ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে নবদম্পতির জন্য কিছু বিশেষ সুন্নত ও করণীয় আমল রয়েছে, যা তাদের দাম্পত্য জীবন বরকতময় ও সুখী করতে সাহায্য করবে। ১. আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলার রহমতে এক নতুন জীবনে প্রবেশ করার সুযোগ পাওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। ২. দোয়া করা। নবদম্পতি একসঙ্গে দোয়া করবে যেন তাদের সংসার সুখী ও বরকতময় হয়। নববধূর কপালে হাত রেখে স্বামী এই দোয়া পড়বে: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। অর্থ: হে আল্লাহ, আমি তোমার কাছে এর কল্যাণ ও এর স্বভাবের ভালো দিক চাই এবং এর অকল্যাণ ও স্বভাবের খারাপ দিক থেকে তোমার আশ্রয় প্রার্থনা করি। ৩. ২ রাকাত নফল নামাজ আদায় করা। নবদম্পতি একসঙ্গে ২ রাকাত নফল নামাজ আদায় করবেন, যেন আল্লাহ তাদের সংসারে বরকত দান করেন। ৪. পারস্পরিক দোয়া করা। একে অপরের জন্য কল্যাণের জন্য দোয়া করা। ৫. একে অপরকে উপহার দেওয়া। ভালোবাসা প্রকাশের জন্য নবদম্পতি একে অপরকে ছোটখাটো উপহার দিতে পারে। ৬. পারস্পরিক ভালো ব্যবহার ও কোমল আচরণ। একে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা প্রকাশ করা। ৭. সুগন্ধি ব্যবহার করা। ইসলামে সুগন্ধি ব্যবহার করা সুন্নত, তাই নিজেদের সুগন্ধিময় রাখা। ৮. হাসি মুখে কথা বলা। লজ্জা দূর করতে ও ভালো সম্পর্ক গড়ে তুলতে হাসি মুখে কথা বলতে হবে। ৯. শরীয়তসম্মত সম্পর্ক গড়ে তোলা। বিবাহের মূল উদ্দেশ্য পূরণের জন্য পরস্পরকে আরামদায়ক করা। ১০. অহেতুক ভয় বা লজ্জা না পাওয়া। নবদম্পতি যেন স্বাভাবিক থাকে ও একে অপরকে বোঝার চেষ্টা করে। ১১. পরস্পরকে জানার চেষ্টা করা। একে অপরের পছন্দ অপছন্দ সম্পর্কে জানা এবং বোঝার চেষ্টা করা। ১২. অতিরিক্ত কৌতূহল বা প্রশ্ন না করা। অতীত নিয়ে অহেতুক প্রশ্ন না করে ভবিষ্যৎ নিয়ে ভাবা।
১৩. ভালোবাসার বাক্য বলা। পরস্পরকে ভালোবাসার কথা বলা, যাতে সম্পর্ক আরও মজবুত হয়। ১৪. সুন্নতি দাম্পত্য জীবন শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাম্পত্য জীবন যাপন করেছেন তা অনুসরণ করে চলা। ১৫. হারাম বা গুনাহের কাজ থেকে বিরত থাকা। সব ধরনের হারাম ও ইসলাম বিরোধী আচরণ থেকে দূরে থাকা। এই আমলগুলো করলে নবদম্পতির সংসার ইনশাআল্লাহ বরকতময় ও সুখীময় হবে। এই আমলটি আপনারা সকলেই বাসর রাতে পুরোপুরিভাবে বা অথবা পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করবেন এবং করবেন, ইনশাআল্লাহ আপনার সংসার জীবন অনেক ভালো কাটবে। তো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।